কি যেটা পছন্দ হবে না নে সেটি কব না যে কি এটি পছন্দ হয়নি আর একটা লাও, তখন মনে করো শেষ মেশ দোকানদার বুঝবে না যে এটির কম দাম এটি কম, তো তারপরে কোনো আচ্ছা তাহলে এটাই দিয়ে দেন, তাহলে কম দাম নেবেন। তোমার থেকে শিখেছি এই টেকনিকগুলো।
দেখছে মসিসাও।
মুসলিম কেরা বেড়া।
শোনো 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 জিহাদের আব্বু, তোমার কয়টা কথা করার ছিল। ও যে মামুন ভাই বাহিনী রয়েছে।
আচ্ছা আমরা ঘুরে আসি তারপর বল।
না না এখনই কয়া লাগবে, আমারও একটু যাওয়া লাগবে এর লেগে, এখনই কয়া লাগবে।
কি কি
মামুন ভাই আপনি সাক্ষী, জিহাদ বড় হয়ে যাচ্ছে না? হ্যাঁ কবে কইছে জিহাদের একটা পায়খানা করার পট লাগবে?
দেখ তো রে, এটা তো আমিও আনার কথা কইছি, আমি আইনি দেবো না, সমস্যা নেই।
খালি পট লাগবে না।
আবার কি আছে?
বের বাজার মনে হয়।
এরে আল্লাহ, মুসলমানই হারালাম না বিয়ের বাজার বলে দেখতো তাহলে।
তা কি এত কি
ওই যে একটা হচ্ছে ওই যে হাঁটা শিকার গাড়ি, ও যে গোল খাড়া করে দিলে পোলাপান হাঁটে না, টুক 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 করে।
এখন কি সেই সময় হয়েছে?
হয় এখনই দেওয়া লাগবে। ওই একটা হাঁটার গাড়ি, একটা বেলুন ছোট, একটা পট, আবার ওই যে কয়টা খেলনা, ওই যে নরম হচ্ছে বলগুলো পাওয়া যায় না, ওই যে ঝিলিক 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 ঝিলিক, ওই যে কেবা সুতো সুতো বানানি, ওইটা একটা টেডি বিয়ার যেগুলো ব্যাটারির সাথে যে পেয়াপো করে কথা কয়, সেটা মানে আমি যা কব ও সেই কথাই ফেরত দেয়, সেটা।
আল্লাহ রে,
এগুলো লাগবে না ভাই,
এত কিছু কি ডাক হয়েছে? তাহলে তো লিস্ট করা লাগবে।
লিস্ট করা লাগবে না, আমার সব মনে আছে।
খাতা কলম
তুমি কো আমাকে নিয়ে যাবে নিয়ে যাবে নিয়ে যাবে নিয়ে যাবে। না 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 আমি যাবো।
না না না,
লিস্ট করে দেন, আমরা নিয়ে আসবো না।
না না আমার যাওয়া লাগবে, আমার ছলে তো আমি পছন্দ করবো না, দুইজন মিলে পছন্দ হয়
হ্যাঁ ভাই, মহিলা মানুষ লিলি বুঝছেন, ওই দাম বেশি চায়, দাম দর করা যায় না, আমি দেখছি।
দোকানদাররা কষবে নি। হ্যাঁ
না। আমি কি যেটা পছন্দ হবে না নে সেটি কব না যে কি এটি পছন্দ হয়নি আর একটা লাও, তখন মনে করো শেষ মেশ দোকানদার বুঝবে না যে এটির কম দাম এটি কম, তো তারপরে কোনো আচ্ছা তাহলে এটাই দিয়ে দেন, তাহলে কম দাম নেবেন। তোমার থেকে শিখেছি এই টেকনিকগুলো।
দেখছ কাহিনী।
আমি যাবো
আচ্ছা আমি নিয়ে আসলি তো হইলো জিনিসগুলো।
না, আমার যাওয়া লাগবে,
ওঠেন তাড়াতাড়ি, যাওয়া লাগবে লয়।
যাও তুমি পরে পরে যাবেন।
আমি যাবো। মেন কথা পার্লার যাবো,
আসল কথা কও পার্লারে যাও ভিতরে।
আমি পার্লার যাবো।
কি মুসিবত এই ভাই, আমার যাওয়া হইলো না বুঝছি।
কও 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 যে রেডি হয়ে আসো, আমি 2 মিনিটে দৌড় দিয়ে যাবো আর দৌড় দিয়ে বাড়াবো।
আচ্ছা রেডি হও, যাও রেডি হও।
হ্যাঁ তাহলে গাড়ির চাবি
হ্যাঁ
চাবি।
যাতে মোটর সাইকেলে যাবেন না পারে, তার মানে চালু আছে, বন্ধ করে দেওয়ার আগে হবে না, হবে না, হবে না, যাওয়া যাবে না, বন্ধ করে দে।
আচ্ছা আচ্ছা, লিয়ে যান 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 যান।
এবার যান।
যান, আমার কি আর চাবি নাই?
হয়েছে না বন্ধু?
আর এক জোড়া চাবি আছে।
হ্যাঁ, আর এক জোড়া চাবি আছে না। আমি 2 মিনিট, হ্যাঁ 2 মিনিট, 2 মিনিট। হ্যাঁ
হ্যাঁ যাও যাও। নাই নাই নাই,
এই যে এটি সিলাই পারবে না।
কি যন্ত্রণা, এখন যাওয়াই লাগবে, কি করব,
কি করবেন তাহলে? ভাবি যাবে।
যাওয়া লাগবে, সমস্যা নাই। আর এই গাড়িতে অন্য গাড়িতে যাওয়াই লাগবে।